হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে BD jobs daily নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সিটি ব্যাংক পিএলসিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলার সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। সিটি ব্যাংক পিএলসি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2024। The সিটি ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটিতে কল সেন্টার বিভাগে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম the সিটি ব্যাংক পিএলসি, পদের নাম কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, বিভাগের নাম কল সেন্টার, পদসংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, অভিজ্ঞতা সর্বনিম্ন 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা নির্ধারিত নয়। কর্মস্থল ঢাকা, মাসিক বেতন 30,000 টাকা। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। সিটি ব্যাংক পিএলসি নিয়োগের আবেদন করার পদ্ধতি: আপনি যদি সিটি ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক নিচে দেওয়া আছে। আবেদনের শুরুর সময় 18 সেপ্টেম্বর 2024 এবং আবেদনের শেষ সময় 25 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। এবং সিটি ব্যাংক পিএলসিতে আবেদন করার অফিসিয়াল ওয়েবসাইট www.thecitybank.com। বন্ধুরা, এই ছিল আজকে সিটি ব্যাংক পিএলসি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে এবং সকল সরকারি, বেসরকারি ও ব্যাংক সম্পর্কিত চাকরির নিয়োগ পেতে অবশ্যই BD jobs daily news চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।